আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আজানকে সারাদিন কি কি খাবার দিই। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে ওকে হচ্ছে একটা ডিম দেই, সেটা হচ্ছে পানি পোস্ট করে। তো কিভাবে পানি পোস্টটা করি, তো প্রথমে আমি এখানে হচ্ছে 1 কাপ আর হচ্ছে হাফ কাপ পানি নিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি হচ্ছে একটা ডিম দিয়ে দিব। এই যে ডিমটা খুব সাবধানে ভাঙতে হবে। তো এই ডিমটা এখন আমি হচ্ছে পানিতে দিয়ে দিব, খুব সাবধানেই দিতে হবে যেন না ভেঙে যায়। তারপর হচ্ছে ডিমটা আমি কুক করার জন্য 3-4 মিনিটের মতো এভাবে রেখে দিব। খুব সুন্দরভাবে কিন্তু এটা কুক হয়ে যাবে। একটু হালকাভাবে এদিক ওদিক করে দিতে হবে, এই তো। আর যারা হচ্ছে 6 মাসের পরে বাচ্চাদেরকে হচ্ছে ডিম দিতে চায় যে মায়েরা, তারা কিন্তু এভাবে দিতে পারেন ডিমটা, বাচ্চারাও খুব পছন্দ করবে। আমি একটু বেশি করে বয়েল করে নিচ্ছিলাম, আমি একটু বয়েলটা বেশি করব, আপনারা একটু কম করে বয়েল করতে পারেন, একটু সফট রাখতে পারেন। কারণ যেহেতু আজানের 2 বছর হয়ে যাচ্ছে, আর 1 মাস পরেই 2 বছর হয়ে যাবে, এই জন্য আমি একটু বেশি করে কুক করি। আমিও একটা সময় হচ্ছে নর্মাল কুক করে তারপর হচ্ছে খাওয়াতাম। আমিও তখন হচ্ছে একদম হালকা কুক করে দিতাম ওকে। আপনারা চাইলে একটু কম কুক করতে পারেন। এই যে আমার কিন্তু ডিমটা কিন্তু রেডি। এখন আমি চুলাটা অফ করে দিব আর ডিমটাও নামিয়ে ফেলবো। এই তো আজানের সকালের নাস্তা রেডি। এখন আজানকে খাওয়াবো। আচ্ছা খাও খাও। আজান ভেরি গুড, তুমি very good, good boy, good boy. Azan পানি খাবে, পানি খাও, পানি খাও। হ্যাঁ হ্যাঁ, রান্না চুলা রান্না, পানি খাও। হ্যাঁ, এটা কি নিয়ে আসছো? একটু পর পর আজান এসে পানি খায়, পানি খেতে হবে, পানি খাও, পানি খাও, পানি খাও বাবা। হ্যাঁ রান্না চুলা বাবা।
11:30টার দিকে আজান একটু ঘুমায়। ঘুম থেকে ওঠার পরে তাকে একটা কলা দেই। প্রতিদিনই আমি ওকে একটা কলা দেওয়ার চেষ্টা করি, আর দেওয়ার পরে দেখেন কি করতেছে, সে খাবে না, মানে ঘুম থেকে উঠেছে এই জন্য এরকম করতেছে। পরে একটু পরে হচ্ছে তাকে কলাটা খাইয়েছি।
আজানের দুপুরের খাবার রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করেছি। এখানে হচ্ছে লেবু ভাত, আর এই যে আমার বাবা বসেছে ভাত খাওয়ার জন্য। বাবা, আজানকে কিন্তু প্রতিদিন একই খাবার দেওয়া হয় না, তাকে হচ্ছে এক এক দিন এক একটা খাবার দেওয়া হয়। হ্যাঁ, একটু লেবু। কি নিবে? কি মাছ না মাছ?
আমরা যেটা দিয়ে খাই চেষ্টা করি আজানকে ওইটা দিয়ে খাওয়ানোর জন্য, এক্সট্রা করে ওর জন্য আমি কিছুই এখন রান্না করি না। ওর হচ্ছে 8-9 মাস থেকে আমি এই জিনিসটা করি, হয়তোবা হচ্ছে একটু ঝালটা কম দেই।
না বাবা, এই যে মাছ মাছ। সে একদম ফ্রেশ হয়ে বসেছে। তারপর বলতেছে একটু বডি স্প্রে দিবে, বডি স্প্রে দিয়েছে একটু করে।
সে হচ্ছে মাছ আর আলুটা একটু বেশি পছন্দ করে। নাও, এই কি হচ্ছে, আইসক্রিম খাবে? আইসক্রিম?
বাবা।
বা আইসক্রিম খাবে তুমি? আইসক্রিমের জন্য কি কান্নাকাটি করতেছে দেখেন। বাদাম খাও বাবা। বাচ্চারা আইসক্রিম, চকলেট এগুলোই মনে হয় তাদের বেশি পছন্দ। কি কান্না, আইসক্রিমটা ফ্রিজে রাখছে এই জন্য এখন বাদাম খাচ্ছে। এই তো, তারপরে হচ্ছে আজানকে সন্ধ্যার দিকে একটু আনার দিলাম। এটা মাঝে মধ্যে ওকে আমি জুস করেও দেই, আবার হচ্ছে এভাবে করেও দেই, সে খেতে পারে। আর মাশাআল্লাহ সে কিন্তু খেয়ে বিচি আবার ফেলে দেয়, শুধু হচ্ছে রসটা খেয়ে বিচি ফেলে দেয়। এটা এখন সে খাবে, ঘুম থেকে উঠেছে। খাবা? এই যে খাবে সে, নাও নাও নাও। এই যে আমার বাবা কিন্তু আবার পড়ালেখাও করে, সে প্রতিদিন আলিফার বই নিয়ে এভাবে করে দেখবে। এটা কি? এটা এটা কি? এখানে একটা আছে ম্যাঙ্গো আর এটা আছে আইসক্রিম। তুই যে আইসক্রিম তুমি খেতে চেয়েছো। হ্যাঁ, আতার বই না এটা? দিয়ে আসো, নাহলে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওয়াও বলো, ওয়াও। ও বলে উ, না বলো ওয়াও।
আজানের বাবা একটু বাইরে যাবে। আজান তো ওর বাবার সাথে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করেছে, এজন্য ওর বাবা বলেছে যে ওর বাবা ওয়াশরুমে গিয়েছে। সেটাও দেখছে ওর বাবা ওয়াশরুমে গিয়েছে। তারপর ওকে হচ্ছে লুকিয়ে রাখা হয়েছিল কিছুক্ষণ। একটু পর ওর বাবা তো বের হয়ে গেছে। এখন তো সে গেট পিটাচ্ছে, বাবা বাবা বলে ডাকতেছে। তার বাবাকে তো সে দেখতেছে না, বেরও হচ্ছে না। বাবা কোথায়? বাবা নাই? ডাক দাও তো। বাবা এখানে ওয়াশরুমে? দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না বাবাকে? বাবা কোথায়? বাবাকে ডাক দাও। নাই? বাবা নাই?
দেখা যায় না, দেখা যায় না, বাবাকে দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমে আছে বাবা, ওয়াশরুমে আছে, পরে বের হবে। ফ্রেশ হচ্ছে বাবা, ফ্রেশ হচ্ছে, বুঝছো? এজন্য লেট হচ্ছে বাবার। আজান বাবা কোথায়? নাই। সে হচ্ছে ওর বাবা যাওয়ার একটু পর থেকে এখানেই দাঁড়ায় আছে, মানে ভাবছে ওর বাবা বাইরে যাবে। আর ওর বাবা তো বাইরে যাওয়া দেখলেই হচ্ছে তার বায়না, বাবার সাথে যাবে, এইটা ওইটা কিনে নিয়ে আসবে, যেগুলো খাওয়া একদমই ঠিক না সেগুলোই নিয়ে আসবে, কারণ আমাদের এখানে এসে একটা ভালো কিছু পাওয়া যায় না। কি হয়েছে? এটা ধরো না, এটা ধরো না, মুখে দিও না বাবা। আচ্ছা তুমি বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো। ওইটা ধরো না, ওইটা কি, ওইটা কি একটা ভাও ভাও ভাও, দেখছো? একটুও ভয় পায় না ছেলেটা, একটুও ভয় পায় না। আর আমার মেয়েগুলো কি শুনতেছে? আলিফা সাউন্ড কমাও।
আলিফা হ্যালো,
ওইটা নিয়ে আসো। এ এতক্ষণ ওয়াশরুমের সামনে দাঁড়ানো ছিল,
এই বাইগানের দিকে এটা টাকাটা আমার রেশমা
তোমার পায় না বলো। যাও বাবা থেকে টাকাটা নিয়ে আসো, টাকা ওর কাছে দাও, আমি ভিডিও অন করছি।
মার কাছে দাও, আর মোবাইলটা দিতে কো আলিফারে।
মোবাইল দাও, বাবার মোবাইল দাও,
মোবাইল দাও।
বাবা মোবাইল দাও, দাও দাও দাও, টাকা দাও, দিব মায়ের। যাও রুমে যাও, দুজন রুমে যাও, যাও রুমে। এই যে আলিফা কান্না করাও না ওরে। এই যে চকলেট, এই যে আজান, এখন খুশি? খুশি আজান, খুশি? চকলেট খাচ্ছে, মজা চকলেট, মজা চকলেট, ইয়াম্মি, এটা ইয়াম্মি চকলেট, মজা পেয়েছো? এই যে এত তাড়াতাড়ি খেয়ে ফেললে হবে না আজান। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। এই হাত দিয়ে আমার কাছে দাও, আমার কাছে দাও। আমি আমার চকলেট শেষ করেছি। একটু আগে ওর বাবা অনেকগুলো জেলি নিয়ে আসছে।
জেলিটা আমি বাসায় ট্রাই করব বানানোর জন্য। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আমার আমারটা দাও, আমারটা দাও। দুইটা আমার, দুইটা, একটা না, একটা না তো, আরেকটা কোথায়? আলিফার কাছে। দেখি আজানের হাতে কয়টা?
দুইটা।
কয়টা আনছে? 5টা। আমার ভাগে পড়ছে একটা।
বাবা।